আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন আজকের আমাদের এই ভিডিওটা, তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বরাবরের মতো আজকেও চলে আসলাম লড়াই মিডিয়ার পক্ষ থেকে। আমি চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। আচ্ছা সম্মানিত দর্শক, আসলে আজকে আসলে আপনাদের সামনে যে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টা হলো এখানে টাকাগুলো আপনাকে দেখে আসলে কিছুটা ধারণা করতে পারতেছেন টাকাগুলো আসলে বাংলাদেশি না, টাকাটি একটা ভিন্ন দেশি। আবার যারা একটু বেশি অভিজ্ঞতা সম্পন্ন আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে টাকাটি আসলে ভিন্ন দেশি বলতে টাকাটি হলো উমানি। আচ্ছা যাই হোক, তো উমানের টাকা তো জানেন প্রায় বাংলাদেশের 300 বা 350 টাকা ওমানের 1 টাকার সমান হয়। তার মানে এখানে প্রায় বাংলাদেশের অনেক টাকা, প্রায় 5 লাখ টাকার মতো প্লাস হবে হয়তো বা। তো এই টাকাগুলো আনতে একটা মানুষ কিন্তু এই টাকাগুলো আনছে আজকে। এই টাকাগুলো আনতে কি পরিমাণে পরিশ্রম করতে হয়, কি পরিমাণে মানে খাটুনি করতে হয়, এটা আসলে একটা যে বাড়িটা কাজ করে ডিএম, ওই বাড়িটাই কিন্তু বলতে পারবে আসলে। আসলে এটা হলো আমাদের এই কোম্পানিটা হলো একটা প্রাণ কোম্পানি, বাংলাদেশ পণ্য, সবাই চিনেন প্রাণ কোম্পানি। আসলে প্রাণ কোম্পানির নামে আমরাও কিন্তু একসময় মানে বিরোধী করছি। আজকে ঘটনাক্রমে প্রাণ কোম্পানি নিয়ে আসলে আজকে কথা বলতে হচ্ছে। হাজার হাজার মুসলিম ভাইরা এই প্রাণ কোম্পানি দ্বারা তারা জীবিকা মানে করে, জীবিকা খুঁজে বেড়ায়। কিন্তু আমরা অনেকেই জানি যে প্রাণ কোম্পানি একটা মানে আচ্ছা যাই হোক, ওটা আসলে ইসলামিক বাইরে, ওটা না বলি, ওটা বললে যেহেতু পাবলিক প্লেস সমস্যা হতে পারে। তো আমি আজকে আপনাদের সামনে বলবো কিছু কথা, আসলে কথাগুলো শুনবেন। আমাদের এখানে যে আমাদের ডিএম ভাই আছে, ডিএম ভাই আসলে এই টাকাগুলো আনতে ডিএম ভাই কতটুকু পরিশ্রম মুজাহাদা করতে হয়েছে এটা আমাদের জানাটা দরকার। একটা মানুষ কতটুকু আসলে পরিশ্রম করে একটা প্রবাসে, এটা আমাদের আসলে জানাটা দরকার, বোঝাটা দরকার। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাই আপনার মনের অনুভূতিটা, আপনার পরিশ্রমটা, আপনার ত্যাগটা, আপনার সারাদিনে মানে হাড় ভাঙা খাটুনি, পাহাড় ভাঙা খাটুনিটা নিয়ে সম্পর্কে আপনি আজকে কিছু বলবেন ভাই?
তুমি তুমি বলো না, বলো আমার যদি সম্পূর্ণ টাকা আমার হয়তো আমি কালকে বাংলাদেশে চলে যেতাম। 3, 4, 5, 6,
দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কোনো উপায় নাই, বুঝছো? এই টাকা হাতাইতে পারি কিন্তু খাইতে পারি না, বুঝতে পারছো? এই টাকার এক টাকার এক পয়সার মালিক আমি না, বুঝতে পারছো? হয়তো এগুলো আমি কালেকশন করে আনছি, আমার মাধ্যমে আসছে।
9, 40, 45, 46,
তো সম্মানিত দর্শক, ভাই কিন্তু বলতেছে, বলবে আর অনেক কথাই বলবে। ভাই বোঝাতে যাচ্ছে, আমি সারাদিন গাধার মতো অনেক খাটি, অনেক টাকা ইনকাম করি, কিন্তু এক টাকার মালিক আমি না। এক টাকার মালিক আমি না। আমি টাকা ইনকাম ঠিকই করতেছি, আমার দ্বারাতে মানুষ অনেক বড় হচ্ছে, কিন্তু আমি কোনো কিছু করতে পারছি না, আমি নিচে নিচেই থেকে যাচ্ছি। তো আজকে আসলে যারা নিচে আছে, নিচে পড়ে আছে, তারা আসলে শুধু নিচেই পড়ে থাকে, আর যারা উপরে আছে তাদের গাড়া পাড়া দিয়ে আজকে বড় শুধু উপরেই উঠে। এই হলো আমাদের সমাজ, আর এই হলো প্রবাসী ভাইদের জীবন ব্যবস্থা, জীবনের অবস্থা। যাই হোক, আমি আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে, সুখ, আমি অনেক ভালো আছি। কিন্তু কিছু কিছু প্রবাস ভাইদের আসল অবস্থা দেখলে আমার নিজের অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক সম্মানিত দর্শক, আসলে এখানে একটা ডিএম একটা ট্রাক নিয়ে বা একটা কাভার ভ্যান নিয়ে বের হয় সারাদিন। সকাল 7টা থেকে শুরু হয় তাদের আসলে পরিশ্রম সারা দিন রাত 24 ঘন্টা। এখন কিন্তু আসলে কাজ শেষ হয় নাই, এটা একটা বাইরে কাজ পরিশ্রম শেষ করে আসছে, ভিতরে পরিশ্রম শুরু হয়েছে। রাত্রে 2টা 3টা পর্যন্ত চলবে, আবার শুবে তো শুবে, খাবে তো খাবে, আবার 7টা থেকে আবার দৌড় দিতে হবে। তো এই হলো পরিস্থিতি আর কি। তো আমাদের সামনে আরেকটা বড় ভাই আছে। বড় ভাই, আপনার যদি কিছু বলতেন।
আমার অনুভূতি সো দেয়।
হ্যাঁ, আপনার অনুভূতি চুপ। আচ্ছা সম্মানিত দর্শক, ওনার অনুভূতি হলো চুপ। আসলে চুপ থাকা মানে আপনি বুঝতে পারতেছেন, কিছু কিছু জায়গায় কিন্তু চুপ থাকা মানে
তুমি এটি কি?
তো আমি আসলে সত্য কথা বলতে গিয়ে আমি অনেক বাধাগ্রস্ত হয়ে যাচ্ছি, তাই আমি আসলে সত্য কথা আর বলতে চাচ্ছি না, আমি এখন স্টপ হয়ে যাই। আসলে যেখানে থাকেন, যেভাবেই থাকেন, যাই করেন না কেন, আসলে সত্যটা সবসময় আসলে বর্তমান অবস্থার মধ্যে আসলে যদি এও দেখা যায়, মানে যে না সত্য বলে যদি না ওঠা যায়।
সুন্দর একটা ইউটিউব চ্যানেল।